আমরা যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে আমাদের যে নীতিমালা দিয়েছে, আমাদের যে উন্নয়ন করার লক্ষ্যে যে কাজগুলি দিয়েছে, আমরা সফলতা পাবো। তাই চাই আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করুন এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করুন। দল ইউনিয়ন কৃষক দল জিন্দাবাদ। এর সাথে সাথে আমি আজকের শুভ উদ্বোধনী ঘোষণা করছি, শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
করতালির মাধ্যমে আপনারা হাততালি দিয়ে তাদেরকে স্বাগত জানান।
সংগ্রামী সমাবেশ, আমি ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাগুরা জেলার কৃতি সন্তান জননেতা জনাব আলী আহমেদ সাহেব, আমরা তাকে করতালির মধ্যে স্বাগত জানাবো এবং তাকে
এই সমস্যাগুলো উপলব্ধি করে আমাদেরকে রাষ্ট্র মেরামতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র ক্ষমতায়
জনাব হেমায়েত হোসেন জঙ্গি ভাই।
আজকের এই কৃষক সমাবেশের শ্রেষ্ঠ সভা কারণে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাচ্ছি। যে কৃষকের মাঝ দিয়ে আমাদেরকে কৃষকের উন্নয়ন করা সম্ভব কর্মসূচি নিয়েছিলেন। বাংলাদেশের কোনোদিকে কৃষকরা জমিতে রোপণ করে অধিক পরিমাণ ফসল উৎপাদন করেছে, বিদেশ থেকে যেন উন্নয়ন করার জন্য তিনি সর্বস্ব। জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশে ধন্যবাদ।
ভাই, অনেক উপস্থিতি আপনাদের মাঝে শান্তিপুর থানা ছাত্র দলের সাবেক সভাপতি, আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
18 বছর শ্রীপুর উপজেলায় একটা মাত্র মিছিলও তাদের দেখা যায় নাই।
কৃষি হলো আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, আমরা সবাই জানি। এই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে এই দেশের অর্থনীতি বাঁচবে না।
নির্বাচন, যে নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি, দিনের ভোট রাতে হয়ে গেছে। সাথী ভাইরা, আগামী দিনে যে নির্বাচন আসছে, সুন্দর একটি স্বচ্ছ নির্বাচন হবে। আপনারা মানুষের সঙ্গে সুন্দর এবং ভালো ব্যবহার করবেন। আগামী দিনে কিন্তু আমাদের যে প্রার্থী আসবে, তাকে কিন্তু ভোট নিয়ে নির্বাচন করতে হবে।
আপনাদের মাঝে
আজকে উপস্থিত মাগুরা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, দীর্ঘ 17 বছর খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনের রাজপথের অকুতোভয় সৈনিক।
জেলার আহ্বায়ক, ওই দিন উনি রওনাও বোধহয় দিয়েছে। আমরা মায়ের খাচ্ছি খাচ্ছি, আর ওই হীরার বোধহয় দেখছিলাম যে রক্ত বেরোচ্ছে। ও মাগুরা থেকে আসছিল, মায়ের খেয়ে যাই হোক পলা ফুলো পরে দৌড়ে মুড়ে বাঁচিয়ে গেছিল। তো যাই হোক, এই মিটিংটা আমার সারা জীবন স্মরণ হয়ে থাকবে। এই মিটিংয়ের কথা কোনোদিন যদি আমি দলীয় মিটিং পাই সেদিন বলবো।
কিন্তু আমাদের সকল অঙ্গ সংগঠন সহযোগী
বর্তমান আমাদের তারেক রহমান যে 31 দফা দিয়েছে, আপনারা সেই 31 দফার যে লিফলেটগুলো ঘরে আছে এইগুলো আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই লিফলেটগুলো পড়বেন। এর ভিতরে বাংলাদেশের সকল সমস্যার সমাধান আছে এবং কৃষক ভাইদের বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তাদের যে সমস্যা সমাধান আছে সেটাও দেখে নেবেন। এবং
শ্রীখোল ইউনিয়নে এত বড় ইউনিয়নের আজকের যে সমাবেশ, তা আমরা সমাবেশ হিসেবে বলতেই পারি, সমাবেশ হিসেবে চালাতেই পারি, কিন্তু এটা প্রমাণ করে আপনারা যে দীর্ঘ 17 বছর এই শ্রীখোল ইউনিয়নে বিভিন্ন আওয়ামী নেতাদের অনুকূলে ছিলেন, তাদের ঘাড়ে চড়ে আপনারা বসবাস করেছেন। আজকের সমাবেশ দেখলে এটা স্পষ্ট হয়ে যায় এখনো আপনারা তার থেকে বের হতে পারেননি।
তবে 1971 সাল থেকে হিসেব করলে 54 বছরে কিন্তু একটা গালি ছিল, রাজাকার, শালা তুই রাজাকার, এ বলতো না। আমার রাজনৈতিক বিশ্লেষণে এবং সাম্প্রতিককালে বিভিন্ন পত্র পত্রিকা, জাতীয় সংসদ, ইভেন যে দেশে যে শেখ হাসিনা পলায় আছে সেই দেশেরও কিছু পলিটিক্যাল অ্যানালিস্ট যারা রাজনৈতিক বিশ্লেষক, তাদের মতামতের ভিত্তিতে আমার কাছে মনে হয়েছে এবং আমি বিভিন্ন জায়গায় পড়েছি যে বাংলাদেশে আগামী দিনে এই শালাতি আওয়ামী লীগ, এই গালিটি একবার নির্ধারিতভাবে থাকবে। এই শালাতি আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ মানে যে একটি ঘৃণীয় ঘৃণা সংগঠন, এবং আওয়ামী লীগ যারা করেছে তারা যে ঘৃণিত, এইটা কিন্তু আগামী দিনে রাজাকারের মতোই একটা গালি হয়ে থাকবে।
খালি সমাপ্তি,
আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করলাম।
ঠিক আছে, ঠিক আছে।